বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লব ও সংহতি দিবস উদযাপন।
বিস্তারিত থাকছে পাবনা প্রতিনিধি সুলতানা পারভিন মিষ্টি রিপোর্টে।
পাবনা জেলার ঈশ্বরদীতে সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আট তারিখ শনিবার বিকেল চারটায় ঈশ্বরদীর কৃতি সন্তান এবং আটঘরিয়ার জনপ্রিয় নেতা জাকারিয়া পিন্টুর আহ্বানে আলহাজ মোড় থেকে র্যালি বের হয়ে মূল সড়ক প্রদক্ষিণ করে রেলগেট হয়ে সরাসরি ঈশ্বরদী বাজার গেট সংলগ্ন জনসভা অনুষ্ঠিত হয়। সে সময় ঈশ্বরদী উপজেলার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জাকারিয়া পিন্টুর সাথে নেতৃত্ব দিয়ে হাজারো জনতা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা এবং নেতৃবৃন্দদের নিয়ে ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আর্জি জানায়। শামসুদ্দিন মালিথা বলেন, এলাকার জনগণ জাকারিয়া পিন্টুকে চায়। পাবনা চার আসনকে বাঁচাতে গেলে অবশ্যই তাকে মনোনয়ন দেওয়া উচিত। সে সময় উপস্থিত ছিলেন আটঘরিয়া উপজেলার সাবেক সদস্য সচিব মোহাম্মদ আহমেদ খান, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম ফজলুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক ইসলাম হোসেন জুয়েল, বারবার নির্বাচিত মেয়র আনোয়ার হোসেন জনি, উপজেলার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আক্কাস আলী, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি মোস্তফা নূর এ শ্যামল সহ ঈশ্বরদী উপজেলা মহিলা দলের সভানেত্রী সুলতানা পারভিন মিষ্টি, পৌর মহিলা দলের সভানেত্রী শামীমা সুলতানা সাথী, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক কামরুন নাহার মুক্তা, পৌর নয় নম্বর ওয়ার্ডের নেত্রী জনি স্মৃতি, ছয় নম্বর ওয়ার্ডের নেত্রী রিঙ্কি এবং লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের নেত্রী ফাতেমা পাখি উনানের নেত্রী বেবি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা এবং নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জাকারিয়া পিন্টু বলেন, জনগণের সেবায় আছি, থাকবো। জনগণের মুখের হাসি আমার কাছে অনেক দামি। দেশবাসীর কাছে দোয়া চেয়ে এবং ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আবারও নতুন করে তদন্ত করে নতুনভাবে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করার দাবি জানিয়ে জনসভা সমাপ্তি ঘোষণা করেন।
করার আহ্বান জানিয়েছি। দলের সিদ্ধান্ত যেটা শেষ পর্যন্ত থাকবে, আমরা সেই সিদ্ধান্তের সাথে হয়তো থাকবো। কিন্তু পক্ষান্তরে আপনারা দেখতে পেরেছেন চব্বিশটি ঘন্টার পর হয়নি, আজ থেকে শুরু করে ঈশ্বরদী উপজেলা এবং পৌরতে মনে হচ্ছে দানবের শাসন শুরু হয়ে গেল। মনে হলো যে জাতীয় নির্বাচন হয়ে গেছে, বিএনপি জিতে গেছে, রাষ্ট্র ক্ষমতায় চলে এসেছে। অমনি আমরা যারা জাতীয়তাবাদী আছেন সৈনিক, আমাদেরকে মনে করছে আওয়ামী লীগ, এদেরকে তাড়িয়ে দখল করতে হবে। এরা কি করতে গেল? পাকশি রেল অফিস দখল করতে গেল। এরা চব্বিশ পাকশি অফিস দখল করলো। এরা রূপপুরে আমাদের ভাই ব্রাদা যুব দলের নেতা কর্মীরা সবাই মিলে পুকুরে, আট বিঘা পুকুরে মাছ ছেড়েছিল, নয় বিঘা কলার বাগান করেছিল, হিংসামি করে পুকুরে বিষ দিয়ে বিষ দিয়ে মাছ মেরে দিয়েছে, কলা বাগানগুলো কেটে দিয়েছে। ওরা সারা গোপালপুরে আমাদের কুসুর সন্তান, ওখানে আমাদের শহীদের একটা ক্লাব আছে, চীনা ক্লাব আছে, ওরা ক্লাবে তালা মারছে, তালতলা একটা ক্লাবে তালা মারছে, পাঠশালা ভরে ভাঙচুর করেছে, তালা মেরেছে। আপনারা দেখেছেন আট একটা নিরীহ একটা দল পাগল ছেলে গাফফার গাফফারকে মেরে রক্তাক্ত করেছে। একই কাজ করেছে, অত্যন্ত দরিদ্র গরিব, ওরা খেটে খায়, ওরা ষোলো জন মিলে একটি সমিতি করে পুকুর লোন নিয়ে পুকুরে মাছ ছেড়েছে, ওখানে বিষ ছেড়ে দিয়ে বড় বড় মাছ, ছেলেগুলা বেকার, এই শ্রমিকের কাজ করে খায়, সেই পুকুরে বিষ ঢেলে দিয়ে মাছ মেরে দিয়েছে। ওরা কতটা নোংরা, ওরা বিএনপির ধারণ করে না, লালন করে না, দেখতে পেয়েছেন।